Three x সমান A plus B plus C হলে X minus A whole cube plus X minus B whole cube plus X minus C whole cube minus three into X minus A into X minus B into X minus C এর মান নির্ণয় করো। তো এই অঙ্কটা বেশ জটিল। এবার এই অঙ্কটা যদি আমরা A cube plus B cube plus C cube minus three A B সির সূত্র প্রয়োগ করি তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যাবে। তো এই অঙ্কটা করতে গেলে যে সূত্রটা প্রয়োজন হবে সেই সূত্রটা প্রথমে আমি তোমাদের জানিয়ে দিই। এই অঙ্কটা করতে যে সূত্রের প্রয়োজন হবে সেটা প্রথমে লিখে দিই। তোমরা জানো, আমি প্রথমে সূত্রটা লিখে জানিয়ে দিচ্ছি। তোমরা জানো যে একটা সূত্র আছে X cube plus Y cube plus Z cube minus three X Y Z সমান কী হয়, X plus Y plus Z into X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X. এটা বীজগণিতের একটা সূত্র। এখন যদি X plus Y plus Z সমান জিরো হয় তাহলে কি হবে, দেখো এই অংশটা জিরো হচ্ছে, তাহলে জিরো ইন্টু এই গোটা পোর্শনটা, তাহলে টোটাল ডান দিকটা জিরো হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি পাচ্ছি, X cube plus Y cube plus Z cube minus three X Y Z সমান জিরো। এই যে সূত্রটা পেলাম, এটা এটাও একটা সূত্র এবং এটাও একটা সূত্র। এখানে এক্স প্লাস ওয়াই প্লাস যদি জিরো হয় তবে কিন্তু আমরা এটা লিখতে পারবো, আর যদি X plus Y plus Z not equal zero হয় তাহলে কিন্তু আমরা এখান থেকে জিরো আসতে পারবো না জিরোতে। তো আমি এই সূত্রটা প্রয়োগ করে অঙ্কটা দেখাবো। এবার দেখো এখানে যেটা দেওয়া আছে প্রত্যেকটা term X minus A whole cube আছে, এইটাকে আমি ধরে নিচ্ছি বড় হাতের এ। এখানে এক্সও ধরা যাবে না, এও ধরা যাবে না, এবিসি ধরা যাবে না, যেহেতু অঙ্কে এবিসি আছে। তাহলে আমি বড় হাতের এবিসি ধরে নিচ্ছি। ধরি, এটা কিন্তু জাস্ট আমি সূত্রের জন্য লিখেছি, এটা কিন্তু অঙ্কে প্রয়োজন হবে না অঙ্ক করার সময়, এটা তোমাদের বোঝার জন্য আগে সূত্রটা আমি বলে দিলাম। তাহলে ধরে নিচ্ছি দেখো এক্স মাইনাস এ, এটা কত, বড় হাতের এ ধরে নিলাম, এক্স মাইনাস বি সেটাকে বড় হাতের বি ধরে নিলাম, ও এক্স মাইনাস সি সেটাকে বড় হাতের সি ধরে নিলাম। এবার তিনটায় যদি আমি যোগ করি তাহলে কি পাই দেখো, অতএব X minus A plus X minus B plus X minus C, বাম দিকে তিনটা সংখ্যামালা যোগ করে দিলাম। এবার ডান দিকেও যোগ হবে A plus B plus C. এবার বাম দিকে তাহলে কি হচ্ছে দেখো, three X three X minus A minus B minus C সমান A plus B plus C. এবার একটা জিনিস খেয়াল করো, থ্রি এক্সের মান প্রথমে আমার অঙ্কে বলে দেওয়া আছে, কি বলা আছে, থ্রি এক্সের মান A plus B plus C. তাহলে আমি বসিয়ে দিচ্ছি A plus B plus C minus A minus B minus C সমান A plus B plus C. এবার দেখো A minus A, B minus B, C minus C পুরোটা কেটে গিয়ে জিরো আসলো। তাহলে আমরা লিখতে পারি A plus B plus C সমান জিরো। এবার যদি A plus B plus C সমান জিরো হয় তাহলে এই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি A cube plus B cube plus C cube minus three A B C সমান জিরো। তাহলে আমরা লিখতে পারি অতএব A cube plus B cube plus C cube minus three A B C সমান জিরো। এবার আমরা এর মান কত ধরেছিলাম, মান বসিয়ে দেবো, এর মানটা ধরেছি এক্স মাইনাস এ, অতএব X minus A whole cube plus B এর মান ধরেছিলাম এক্স মাইনাস বি, তাহলে X minus B whole cube plus C ধরেছিলাম এক্স মাইনাস সি, তাহলে X minus C whole cube minus three, আবার এখানে এ বি সির মান বসাচ্ছি X minus A into X minus B into X minus C সমান কত পেলাম জিরো। আমাকে এই এটারই মান বের করতে বলা হয়েছে। দেখো প্রশ্নে কি ছিল, এই যে X minus A whole cube plus X minus B whole cube plus X minus C whole cube minus three into X minus A into X minus B into X minus C এর মান নির্ণয় করো। তাহলে আমরা মানটা কত পেলাম, জিরো পেলাম। এইটাই হচ্ছে অ্যান্সার হয়ে গেল। তাহলে অ্যান্সারটা আসলো জিরো। তো এইভাবে তোমরা অঙ্কগুলো প্র্যাকটিস করবে, এমন কিচ্ছু কঠিন নয়, জাস্ট তোমরা কিন্তু সূত্রগুলো মন দিয়ে মুখস্থ করার চেষ্টা করবে এবং সূত্রগুলো কোথায় প্রয়োগ হচ্ছে সেইটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। শুধু মুখস্থ করে রাখলেই হবে না, সূত্রটা প্রয়োগ করাও শিখতে হবে, কোন জায়গায় কখন প্রয়োগ করব। সে কারণে তোমরা খাতায় সূত্রগুলো পরপর লিখবে, লিখে প্রত্যেক দিন সূত্রগুলো একবার করে মনে করার চেষ্টা করবে, তাহলে দেখবে অঙ্ক আর কঠিন মনে হবে না। তো কেমন লাগলো অঙ্কটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা ছোট্ট কথা বলে নিই, যারা ফেসবুক পেজ থেকে আমার ক্লাসগুলো দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও, ম্যাথ ক্লাস পেজটিকে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাহলে YouTube channel math class L B ma'am অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাস নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।